দর্শক আসসালামু আলাইকুম। আপনারা কি লাইভটি দেখতে পাচ্ছেন কিনা, এটা কি পোর্ট্রেট মোডে আছে কিনা একটু বলবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চলে এসেছি। বিষয়টি হচ্ছে বাংলাদেশের সাবমেরিন ক্রয়ের বিষয়টি। এটা নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করবো আপনাদের সাথে। আশা করি এই লাইভটি আপনারা এনজয় করবেন। দর্শক ঠিকঠাক শুনছি কিনা একটু জানাবেন, যেহেতু লাইভটি পোর্ট্রেট মোডেই চালু হয়েছে। দর্শক, বাংলাদেশ যে সাবমেরিনটি ক্রয় করতে যাচ্ছে এটা নিয়ে কিছুটা লাইভ করেছে বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। সেখানে তারা কোরিয়ান সাবমেরিন জাংবোগুর কথা বলেছে। আজকে এই সাবমেরিনের যে স্ট্রং জোন এবং উইক জোনগুলো নিয়ে আমি কথা বলবো। কি কারণে এই সাবমেরিন বাংলাদেশ চুজ করেছে, কেন চাইনিজ Hangor-Class চয়েস করেনি, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশ এর আগে থেকেও সাবমেরিন অপারেট করে আসছে বঙ্গোপসাগরে, কিন্তু সেই সাবমেরিনগুলো কিন্তু অ্যাটাক ক্লাস না। কিন্তু বাংলাদেশের জন্য এই মুহূর্তে বে অফ বেঙ্গলের যে ইন্টারেস্টটি রয়েছে সেটি প্রোটেক্ট করার জন্য আমাদের অ্যাটাক সাবমেরিন খুবই জরুরি। তাই এই মুহূর্তে বাংলাদেশের উচিত অ্যাটাক সাবমেরিন ক্রয় করা। সেটার জন্য সরকার যথাযথ পদক্ষেপ নিয়েছে এবং প্রায় দুই বিলিয়ন ইউএস ডলার বাজেট দিয়েছে বাংলাদেশের জন্য ছয়টি সাবমেরিন ক্রয় করার উদ্দেশ্যে। এখন এই সাবমেরিন ক্রয় করতে গিয়ে বাংলাদেশের সামনে অনেকগুলো অপশনস রয়েছে। তার মধ্যে সবচেয়ে আলোচিত যে অপশনসগুলো বা অ্যাফোর্ডেবল অপশনসগুলো যদি বলি, সেখানে হচ্ছে চীনের Hangor-Class Submarine এবং কোরিয়া এবং জার্মানির প্রযুক্তির Jang Bogo K S S one submarine. আজকের এই ভিডিওতে বাংলাদেশ যেহেতু কোরিয়ান সাবমেরিন ক্রয়ের সিদ্ধান্ত অনেকটা বিবেচনা করছে বা আলোচনা করছে কোরিয়ার সাথে, তাই এই ভিডিওতে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা জানেন পাকিস্তান অ্যাক্টিভলি চীনের জাংবোগো সরি চীনের Hangor-Class Submarine ডেলিভারি পেয়েছে, কিন্তু বাংলাদেশ কেন এই সাবমেরিন ক্রয়ের সিদ্ধান্ত থেকে পিছিয়ে এসছে? দর্শক, বাংলাদেশের জন্য বে অফ বেঙ্গলের সমুদ্র নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু বাংলাদেশ যে সাবমেরিন অপারেট করে সেটা অ্যাটাক ক্লাস সাবমেরিন নয়, সেটা হচ্ছে নর্মাল সাবমেরিন, যেগুলো রিকগনাইজ করে, অর্থাৎ সমুদ্রের তলদেশে গবেষণা, গুরুত্বপূর্ণ মিনারেল, এই ধরনের তল্লাশির জন্য এই সাবমেরিনগুলো ব্যবহার করে। কিন্তু বাংলাদেশের কাছে কোনো ধরনের অ্যাটাক সাবমেরিন নেই, তাই বাংলাদেশ খুব অ্যাক্টিভলি এখানে অ্যাটাক সাবমেরিন ক্রয় করার চেষ্টা করছে। সেক্ষেত্রে বাংলাদেশের সামনে Bangladesh K S S Jang Bogo-Class Submarine Korean থেকে ক্রয় করার কথা বলছে। এখন এই সাবমেরিন কেন? সাবমেরিন বাংলাদেশকে দেয় স্টেলথ এবং ডিটারেন্স শক্তি। সাবমেরিন দিয়ে আক্রমণ এবং প্রতিরক্ষার ক্ষমতা থাকে। আপনারা জানেন সাবমেরিন থেকে টর্পেডো বা মিসাইল লঞ্চ করা যায় এবং বে অফ বেঙ্গলে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করে পার্শ্ববর্তী ভারতের সাবমেরিন আমাদের বে অফ বেঙ্গলে যত্রতত্র বিচরণ করছে। এমনকি মিয়ানমারের সাবমেরিন বাংলাদেশের বে অফ বেঙ্গল এসে তারা অপারেট করছে। এটা কিন্তু বাংলাদেশ বাংলাদেশের জন্য কোনো মতেই সুখকর স্মৃতি বহন করে না। বাংলাদেশের স্বার্থ এখানে বিনষ্ট হচ্ছে। তাই বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে জাংবো ক্লাস সাবমেরিন ক্রয় করার জন্য। আজকে কোরিয়ান এই জাংবো ক্লাস সাবমেরিন নিয়ে আমি বিস্তারিত কথা বলবো। প্রথমে আসি K S S one Jang Bogo-Class Submarine এর বিস্তারিত। এটি type two zero nine submarine. এটি অনেক পুরনো বা কোল্ড ওয়ার যুগের জার্মানির প্রযুক্তি সাবমেরিন, কিন্তু কোরিয়া এটাকে নিজস্ব K S S one class হিসেবে রূপান্তরিত করেছে এবং আপগ্রেড করেছে বিভিন্ন প্রযুক্তি, যার ফলে এই সাবমেরিন সারা বিশ্বে অনেক পরিচিতি লাভ করেছে, অনেক বেশি এটার ব্যাটল টেস্টেড এবং অনেক বেশি ব্যবহৃত হয়েছে। সুখকর স্মৃতি এবং এটার ব্যবহার করার একটা ঐতিহাসিক পটভূমি রয়েছে।
তাই এটা মূলত ডিজেল ইলেকট্রিক প্রপালশন সিস্টেম, অর্থাৎ ডিজেল এবং ইলেকট্রিসিটি দিয়ে এটা পরিচালিত হয়। অর্থাৎ সাবমার্সিবল যখন থাকে, অর্থাৎ পানির নিচে যখন এটা থাকে এই সাবমেরিন, সেটা ব্যাটারি দিয়ে চলে। অর্থাৎ এখানে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই সাবমেরিনে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, সেটা হচ্ছে কি, এটাতে এআইপি যে টেকনোলজি রয়েছে সেটি নেই। আমাদের অনেকে প্রশ্ন করছে, ফরমান কামাল ভাই উনি বলছে এই সাবমেরিনে এআইপি আছে কিনা। দুঃখিত, এই সাবমেরিনে এআইপি প্রযুক্তি নেই। এটা K S S one, K S two এবং থ্রি ভ্যারিয়েন্টে এআইপি রয়েছে। এখন এআইপিটা কি? এআইপি হচ্ছে air independent propulsion system. Air independent propulsion সিস্টেমের মাধ্যমে একটি সাবমেরিন দীর্ঘদিন একটানা পানির নিচে অপারেট করতে পারে, যেটা চীনের Hangor-Class Submarine রয়েছে। কিন্তু বাংলাদেশ যে সাবমেরিন কিনতে যাচ্ছে K S S one upgraded Jang Bogo-Class Submarine, সেটাতে এই প্রযুক্তি নেই, অর্থাৎ এআইপি প্রযুক্তি নেই। যেই প্রযুক্তি ব্যবহার করে চীনের Hangor-Class Submarine পানির নিচে বারো থেকে বিশ দিন এক অপারেশন চালাতে পারে, কিন্তু বাংলাদেশ যে সাবমেরিন ক্রয় করতে যাচ্ছে সেটি পানির নিচে অপারেট করতে পারে, তবে সেটি খুব সীমিত সময়, দুই থেকে তিন দিন, দুই থেকে তিন দিন পানির নিচে এটা থাকতে পারে। আর চীনের যে Hangor-Class সেটা প্রায় বারো থেকে বিশ দিন একটানা পানির নিচে স্টে করতে পারে। এর প্রধান কারণ হচ্ছে এইটা এমন একটি প্রযুক্তি ব্যবহার করেছে যেটা তাদের বিদ্যুৎ সরবরাহ অবিচল রাখে এবং হাইড্রো ইলেকট্রনিক ইলেকট্রিক সিস্টেমের মাধ্যমে এটা অক্সিজেন জেনারেট করে। তাই এই এই নিচে, এই পানির নিচে এটা দীর্ঘ দীর্ঘ সময় ধরে এটা এখানে স্টে করতে পারে। কিন্তু বাংলাদেশের জন্য যে Jang Bogo-Class Submarine ক্রয় করার কথা বলছে, সেই সাবমেরিন এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাটারি চালিত, অর্থাৎ এটা লিথিয়াম আয়ন ব্যাটারি। যতক্ষণ পর্যন্ত ব্যাটারির চার্জ থাকবে ততক্ষণ পর্যন্ত এটা পানির নিচে স্টে করে। এই প্রযুক্তি এটা ডিজেল চালিত এবং আদার যে রিকনিসেন্স বা অপারেশনাল সিস্টেম সেগুলো চালু রাখতে এটাতে কি লাগবে? বিদ্যুৎ লাগবে। বিদ্যুৎগুলো হচ্ছে কি লিথিয়াম আয়ন ব্যাটারির মাধ্যমে পরিচালিত। এখন সারা বিশ্বে কিন্তু এআইপি প্রযুক্তি এটা এখন জনপ্রিয়তা পাচ্ছে, তবে কোল্ড ওয়ার যুগের এই প্রযুক্তি কিন্তু ছিল না, এআইপি প্রযুক্তি ছিল না। সবাই কি করেছে, এই লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করে, আপগ্রেডেড টেকনোলজি ব্যবহার করে তারা এই সাবমেরিনগুলো অপারেট করছে। এখনও বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য সাবমেরিন প্রযুক্তির ক্ষেত্রে এই লিথিয়াম আয়ন ব্যাটারির আপগ্রেডেড ভার্সনগুলোই কিন্তু সারা বিশ্বে বিভিন্ন দেশে ব্যবহার করছে। এখন বাংলাদেশ যদি এই সাবমেরিন ক্রয় করে তাহলে এটা সাবমার্জড এন্ডিউরেন্স পাবে, তবে সেটা ব্যাটারিতে চলবে। ব্যাটারির মাধ্যমে এটা চারশো nautical mile at four nautical mile গতিতে, অর্থাৎ চারশো নটিক্যাল মাইল যেতে পারবে এটা ঘন্টায় ফোর নটিক্যাল মাইল গতিতে। ওভারঅল এন্ডিউরেন্স হবে পঞ্চাশ দিন, এটা পঞ্চাশ দিন পর্যন্ত অপারেশন চালাতে পারবে। তবে এটা কি দরকার? স্নরকলিং প্রয়োজন। স্নরকলিং হচ্ছে কি, একটা সাবমেরিন যখন পানির উপরে এসে একটু করে একটা অর্ধাংশ উপরে রাখে এবং অক্সিজেন সরবরাহ করে নিচে, সেটাকে বলে স্নরকলিং। আপনারা হয়তো থাম্বনেইলে দেখছেন যে কোরিয়ান সাবমেরিনে এআই প্রযুক্তি নেই, কিন্তু চায়নার যে সাবমেরিন Hangor-Class যেটা পাকিস্তান ক্রয় করছে, সেটাতে এই প্রযুক্তি, এই এআইপি প্রযুক্তি থাকার কারণে সেখানে এই স্নরকলিং প্রয়োজন পড়ে না, প্রায় বারো থেকে বিশ দিন পর্যন্ত একটানা পানির নিচে থাকতে পারে। এখন বাংলাদেশের জন্য এই সাবমেরিন কেন চুজ করছে সরকার, এটার পিছনে একটা কারণ রয়েছে। সরকার বলবো না, আমি ডিফেন্স ফোর্সের মানুষজন বলবো, নেভাল ফোর্সের। কারণ হচ্ছে এই সাবমেরিন অনেক বেশি ব্যাটল টেস্টেড, ব্যাটল প্রুভেন। এটাতে টর্পেডো টিউব রয়েছে এবং সাবমেরিন লঞ্চ মিসাইল ব্যবহার করার সুযোগ এটাতে রয়েছে। তাই শত্রুর, বিশেষ করে ভারতীয় যে বিভিন্ন সাবমেরিন পানির নিচে এসে যেগুলো আমাদের দেশের স্বার্থ ভুলুণ্ঠিত করতেছে বা বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিচ্ছে মিয়ানমারের সাবমেরিন, তারা কিন্তু এখন ভয় পাবে, কারণ এটাতে টর্পেডো আছে এবং মিসাইল লঞ্চ করা যায় এবং এটা আক্রমণে সক্ষম। আর এটা রাডারের রেঞ্জ অনেক বেশি। তাই সব কিছু বিবেচনা করে এটা বাংলাদেশের জন্য একটা বিবেচ্য সাবমেরিন। কিন্তু এখানে একটা প্রশ্ন, বাংলাদেশ কেন Hangor-Class ক্রয় করেনি? এখন সেই প্রশ্নে যদি আমরা আসি, তখন একটা মাত্র কারণ আমরা খুঁজে পাই, সেটা হচ্ছে পশ্চিমা কূটনীতি ধরে রাখা, চীনের দিকে ঝুঁকে না পড়া, এটা একটা কারণ। অনেকেই বলছে বাংলাদেশ অনেক বেশি চীনমুখী হয়ে যাচ্ছে, সেটা একটা বড় কারণ। আর সাবমেরিন ক্রয়টা কিন্তু একটা স্ট্র্যাটেজিক ডিসিশন, কোন দেশ থেকে সাবমেরিন ক্রয় করছেন সেটা নিয়ে অনেক দেশই কিন্তু রাজনীতি করে। তাই বাংলাদেশ কোরিয়া থেকে, কোরিয়া হচ্ছে একটা নিরাপদ কান্ট্রি, এখান থেকে ক্রয় করলে পশ্চিমারাও চুপ থাকবে, আপনার দক্ষিণী রাষ্ট্রগুলো চুপ থাকবে। তাই কোরিয়া হচ্ছে বাংলাদেশের জন্য একটা সেফ সেক্ষেত্রে। আরেকটা কারণ, Jang Bogo ক্লাস ক্রয় করার কারণ হচ্ছে কি, এটা মোটামুটি অ্যাফোর্ডেবল প্রাইস, মোটামুটি রিজনেবল প্রাইসে এটা ক্রয় করা যাচ্ছে, এটার প্রাইস হচ্ছে কম।
অর্থাৎ Jang Bogo ক্লাসের প্রাইস Hangor-Class থেকে তুলনামূলকভাবে কম। কারণ কি? Hangor-Class-এর সাইজ অনেক বড়, এটাতে এনার্জি এফিসিয়েন্সি টেকনোলজি অনেক বেশি। তাছাড়া এই সাবমেরিন অনেক অনেক উন্নত প্রযুক্তি ব্যবহার করেছে, অনেক বেশি এনার্জি এফিসিয়েন্ট, তাই এটা অনেক এক্সপেন্সিভ। বাংলাদেশের জন্য এই সাবমেরিন ছয় ইউনিট ক্রয় করতে অনেক টাকা চলে যাবে, তাই বাংলাদেশ এটা এফোর্ড করতে পারবে না। অন্যদিকে কোরিয়ার এই সাবমেরিন মোটামুটি অ্যাফোর্ডেবল, প্রায় তিনশো মিলিয়ন ইউএস ডলার দিয়ে প্রতি ইউনিট এটা পাওয়া যাচ্ছে, তো তাই বাংলাদেশ এটা চয়েস করেছে। অনেকে বলছে Hangor-Class সাবমেরিনের প্রায় পাঁচশো মিলিয়ন ইউএস ডলার, এটা কিছুটা কমতে পারে যদি ইন্ডিজিনাসলি প্রডিউস করে। যেমন পাকিস্তান তাদের করাচি পোর্টে কিছু সাবমেরিন তারা নিজেরাই তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে, সেক্ষেত্রে হয়তো পাকিস্তান কিছুটা টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে কস্ট কাটিং করতে পারে। বাট বাংলাদেশকে কোরিয়া কিন্তু এরকম একটা অফার দিয়েছে যে বাংলাদেশ যদি এই সাবমেরিন ক্রয় করে বাংলাদেশকেও কিছুটা টেকনোলজি ট্রান্সফার করবে এবং আমাদের যে সাবমেরিন একটা ঘাঁটি রয়েছে সেখানে তারা এখানে কিছু টেকনোলজি ট্রান্সফার করবে, যার মাধ্যমে বাংলাদেশ কস্ট কাটিং করতে পারবে। এখন সবাই বলছে AIP, হ্যাঁ AIP নেই, এই সাবমেরিন কেন কিনছে? AIP প্রযুক্তি যেহেতু বাংলাদেশ ছোটোখাটো একটা বে অফ বেঙ্গলে অপারেট করবে, সেজন্য বাংলাদেশের মূল অ্যাম্বিশনটা হচ্ছে বে অফ বেঙ্গল ঘিরে। বাংলাদেশ তো আর ইন্ডিয়ান ওশানে যাবে না, তাছাড়া অ্যারাবিয়ান ওশানে, অ্যারাবিয়ান সিতে এরা অপারেট করবে না। বাংলাদেশের চিন্তা চেতনা হচ্ছে এই বঙ্গোপসাগর কেন্দ্রিক, আমাদের স্বার্থ কেন্দ্রিক চিন্তা ভাবনা দিক থেকে চিন্তা করার কারণে বাংলাদেশ কিন্তু এই সাবমেরিনের পছন্দ করছে বাংলাদেশের বিশেষ করে নেভাল ফোর্সের ব্যক্তিবর্গরা। এটা একটা প্রধান কারণ। আরেকটা আমি তো বলে দিয়েছি অলরেডি যে রাজনৈতিক একটা কারণ রয়েছে। এখন আমি ছোটখাটো একটা কম্প্যারিজন তুলে ধরবো এই দুটি সাবমেরিনের মধ্যে। জাস্ট লিসেন কেয়ারফুলি, এই দুটি সাবমেরিনের মধ্যে মূল পার্থক্যগুলো কি কি। Jang Bogo ক্লাস এটা হচ্ছে তৃতীয় প্রজন্মের। দেখেন এই দুটি সাবমেরিনের প্রজন্মই বিশাল পার্থক্য। বাংলাদেশ যেটা ক্রয় করছে এটা তৃতীয় প্রজন্মের, এটা কোল্ড ওয়ার যুগের পরে, অর্থাৎ যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার যে কোল্ড ওয়ার হয়েছিল সেই যুগের পরের সাবমেরিন হচ্ছে এটা। তারপরে Hangor-Class যেটা চায়নার, সেটা হচ্ছে ফোর্থ জেনারেশন। এটাতে এটা non nuclear run, diesel electric plus এটাতে AIP প্রযুক্তি রয়েছে। এটা দীর্ঘদিন ধরে পানির নিচে থাকতে পারে এবং উন্নত সেন্সর প্রযুক্তি থেকে শুরু করে আধুনিক অ্যামিউনিশন এটাতে ব্যবহার করা যেতে পারে।
প্রপালশন, প্রপালশন যেটা বলছি দুইটাতেই propulsion same, diesel electric propulsion এটা ব্যবহার করে, শুধুমাত্র ওটাতে AIP প্রযুক্তি রয়েছে, এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন রয়েছে। সাবমার্স এন্ডিউরেন্স যদি চিন্তা করি, এটা চারশো নটিক্যাল মাইল ব্যাটারি ব্যবহার করে এটা কি করতে পারে, অপারেট করতে পারে। তবে এখানে পার্থক্যটা হচ্ছে কি, চারশো নটিক্যাল মাইল জাংবোগো অপারেট করতে পারলেও এখানে পার্থক্য হচ্ছে জাংবোগোকে স্নরকল করতে পারে, করতে হয়। স্নরকল কি, পানির উপরে এসে বারবার অক্সিজেন সরবরাহ করা এবং ব্যাটারিকে রিচার্জ করা। এটা একটা সমস্যা বাংলাদেশের এই জাংবোগো কে এস এস ওয়ান সাবমেরিনের জন্য। অন্যদিকে Hangor-Class, Hangor-Class যে পানির নিচে পনেরো থেকে বিশ দিন এটা স্টে করতে পারে, তাকে কিন্তু পনেরো থেকে বিশ দিন পানির উপরে না এসে সে অপারেট করতে পারতেছে টানা। সে প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো নটিক্যাল মাইল, হ্যাঁ, সে স্নরকলিং না করে এক টানা সে কি করতে পারছে, সাবমার্জ থাকতে পারছে, অপারেট করতে পারছে, because just because of A I P technology. So A I P technology যদি আমরা কোনো পশ্চিমা দেশ থেকে ক্রয় করতে যাই, সেটা বাংলাদেশ এফোর্ড করতে পারবে না, এটা একটা কারণ। এবং বাংলাদেশ যদি চায়না থেকে Hangor-Class ক্রয় করে, বাংলাদেশের উপর বিশাল একটা স্যাংশন দিয়ে বসে রাখ বসায় রাখবে, এক প্রকার এক গড়ে করে রাখবে। বাংলাদেশের বর্তমান সরকার প্লাস আপকামিং যে সরকারটা আসবে, তারা কিন্তু যুক্তরাষ্ট্র বা পশ্চিমা কোনো দেশের বিরুদ্ধে গিয়ে এই ধরনের সাবমেরিন ক্রয় করার সম্ভাবনা টোটালি টোটালি নাই। যারা আবেগের বশতে এআইপির কথা বলছেন চীন থেকে ক্রয় করার, সেটা সম্ভাবনা খুবই কম। এখন ক্রু সংখ্যা কীরকম? ক্রু প্রায় কাছাকাছি তিরিশ থেকে ছত্রিশ জন ক্রু রাখতে পারে জাংবোগো। অন্যদিকে Hangor-Class যেহেতু একটু সাইজে বড়, তাই এটাতে আটত্রিশ জন ক্রু রাখতে পারে। আর ওয়েপন সিস্টেম যদি বলি, যে টর্পেডো ইউজ করতে পারে, sub submarine launch missile use করতে পারে জাংবোগো সাবমেরিনে কেএসএস। অন্যদিকে ওটা টর্পেডো এবং এএসসিএম প্রযুক্তি রয়েছে, অত্যাধুনিক এএসসিএম প্রযুক্তি বা অ্যান্টিশিপ মিসাইল, ক্রুজ মিসাইল এরা এটা লঞ্চ করতে পারে। জাংবোগো থেকেও পারে, কিন্তু জাংবোগোর হচ্ছে আমাদের কোরিয়ান মিসাইলের উপর ডিপেন্ড করতে হবে, নিজেরা কিছু করার কোনো সম্ভাবনা নাই, বা পরবর্তীতে নিজেদের টেকনোলজি ট্রান্সফারের সম্ভাবনাটা চীনের মতো না। চীন যেভাবে অ্যাগ্রেসিভলি ডেভেলপ করে সব কিছু, কন্টিনিউয়াসলি একটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের মধ্যে থাকে চীনের প্রযুক্তিগুলো। কোরিয়া কিন্তু অনেকটা স্যাচুরেটেড মার্কেট। স্যাচুরেটেড বলতে এখানে কোরিয়া এবং জার্মানি এগুলো দীর্ঘদিন ধরে অপারেট করে আসছে, তার কারণে তাদের ডিফেন্স মার্কেটটা অনেকটা স্যাচুরেটেড, তাই তারা তাদের রিসার্চের টেন্ডেন্সি কম। অন্যদিকে চায়না হচ্ছে অনেক বেশি রিসার্চ বেসড, তারা নতুন নতুন প্রযুক্তি রেসে আছে যুক্তরাষ্ট্রের সাথে, এটা অনেকটা। সো প্রাইস যেটা বললাম, দুটার মধ্যে প্রাইস কম্পেয়ার করলে জাংবোগো তেত্রিশ তিনশো তেত্রিশ মিলিয়ন ইউএস ডলার, অন্যদিকে Hangor-Class পাঁচশো মিলিয়ন বা তারও বেশি হতে পারে। এখন সুটেবিলিটি, কোস্টাল রিজিওনাল অপারেশন এবং কস্ট ইফেক্টিভ, দুইটি এই এইগুলো হচ্ছে সুটেবিলিটি জাংবু ক্লাসের জন্য। জাংবু ক্লাস অনেক, আপনাদের সবার প্রশ্ন আমি রিপ্লাই করবো আপনারা যদি একটু লাইভে থাকেন, যে সুটেবিলিটির মধ্যে কোস্টাল অপারেশনের জন্য খুব পারফেক্ট জাংবুগো, এটা তারপরে রিজিওনাল অপারেশন, ছোটোখাটো অঞ্চল ভিত্তিক অপারেশন, যেমন বাংলাদেশ, বাংলাদেশের বে অফ বেঙ্গল কোস্টাল অপারেশনের জন্য একদম পারফেক্ট একটা সাবমেরিন হচ্ছে জাংবুগো। রিজিওনাল অপারেশন, যেমন বে অফ বেঙ্গল একটা রিজিওনাল অপারেশন, এটা কিন্তু ইন্টারন্যাশনাল বর্ডারের না, সো এটার জন্য জাংবুগো পারফেক্ট। আবার হচ্ছে কস্ট ইফেক্টিভ, কস্ট কাটিংয়ের দিক দিয়ে জাংবুগো Hangor-Class-এর চেয়ে এগিয়ে। এখন Hangor-Class-এর সুটেবিলিটিগুলো কি একটু দেখি। Hangor-Class হচ্ছে স্টেলথ প্রযুক্তির জন্য পারফেক্ট। স্টেলথ কেন? একটা সাবমেরিন তখনই স্টেলথ হয় যত যতক্ষণ পর্যন্ত এটা সাবমার্জ থাকে, পানির নিচে যত বেশি সে স্টে করতে পারবে তত বেশি এটা স্টেলথ বলা হয় সেই সাবমেরিনকে। এখন জাংবুগো পনেরো থেকে বিশ দিন পর্যন্ত পানির নিচে স্টেল করতে স্টে করতে পারে, সেক্ষেত্রে জাংবুগো definitely definitely sorry Hangor class definitely জাংবুগো থেকে অনেক বেশি কি স্টেলথ, স্টেলথ অপারেশনের জন্য, যেটা চায়না করে। কেন করে চায়না? চায়নার সামনে বিশাল সাউথ চায়নার সি আছে, ইন্ডিয়ান ওশান আছে, অন্যদিকে পাকিস্তানের কাছে অ্যারাবিয়ান সি আছে, ইন্ডিয়ান ওশান আছে। তাদের অ্যাম্বিশনগুলো অনেক ওয়াইডার বাংলাদেশের চেয়ে। ইন রিয়েলিটি রিয়েলিটি চিন্তা করলে তাদের এইমগুলো অনেক ওয়াইডার। বাংলাদেশকে এটা ক্রয় করতে গেলে অবশ্যই বোল্ড ফেয়ারলেস ডিসিশন নিতে হবে। লং এন্ডিউরেন্স, অনেক বেশি দীর্ঘ এন্ডিউরেন্স প্রদান করে, যেখানে এটা চারশো নটিক্যাল মাইল পর্যন্ত রেঞ্জ দিচ্ছে একটানা ব্যাটারি ব্যবহার করে জাংবুগো, সেখানে Hangor-Class সাতশো পঞ্চাশ নটিক্যাল মাইল পর্যন্ত কি দেয়, প্রায় ডাবলের ডাবল এরকম রেঞ্জ প্রদান করছে। হ্যাঁ, তারপর হচ্ছে এটা এক্সপেন্সিভ, ডেফিনেটলি উন্নত প্রযুক্তি আপনি গ্যাদার করবেন, এটার প্রযুক্তির মূল্য অবশ্যই এক্সপেন্সিভ হবে, এটা খুবই স্বাভাবিক। সো এখানে জাংবুগো সাথে হাঙ্গর ক্লাসের তুলনাটা হয় না। তারপরও আমি কেন বলতেছি, কারণ আমাদের ডিফেন্স লাভারদের ডিমান্ডগুলো সবসময় সবার উপরেই থাকে বাংলাদেশের। আমরা সবসময় অত্যাধুনিক প্রযুক্তিগুলো নিতে চাই, কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের ডিসিশন মেকিংয়ের অনেক কিছু চিন্তা করে আমাদের উপরের লেভেলে যারা থাকে, এখানে অনেক সাহসিকতার একটা অবশ্যই প্রদর্শন করা উচিত বলে আমি মনে করি। বাংলাদেশের, আমি মনে করি পার্সোনালি আমি মনে করি বাংলাদেশের হাঙ্গর ক্লাসের মতো সাবমেরিন ক্রয় করা দরকার। বাংলাদেশ ইতিমধ্যে এই দুইটি দুই ইউনিট চাইনিজ থেকে সাবমেরিন ক্রয় করেছে, যেগুলো এখন ভারতের কাছে এগুলো কিছুই না, মানে ইউজলেস টেকনোলজি হয়ে পড়ে আছে পেকুয়া সাবমেরিন ঘাঁটিতে। তারপরেও এগুলো লাইট অপারেশনের জন্য পারফেক্ট। তবে আমি মনে করি সময়ের সাথে সাথে এই ধরনের সাবমেরিনগুলো ইউজলেস হয়ে যাবে। নতুন নতুন প্রযুক্তি আসছে। চীন এখন সম্পূর্ণ সাবমেরিন ডেভেলপ করছে আপনার নিউক্লিয়ার এনার্জি দিয়ে। একবার রিফিউল করলে পনেরো থেকে বিশ বছর রিফিউলিং ছাড়া এই সাবমেরিন চলছে চায়না এবং যুক্তরাষ্ট্রের সাবমেরিনগুলো। সো এই ধরনের প্রযুক্তি চলে আসতেছে, সেখানে বাংলাদেশ কিনা এআইপি প্রযুক্তি ব্যতীত সাবমেরিন ক্রয় করার সিদ্ধান্ত নিচ্ছে বা কনসিডার করছে। I'm not saying that the deal is is done, but there is still possibility that Bangladesh can switch for better A I P technology. কোরিয়াতে এআইপি টেকনোলজি আছে, K S S different series, K S S one two three, সেগুলো আপডেট করুক। বাংলাদেশ দরকার হলে কম ইউনিট কিনুক, ছয় ইউনিট কেনার দরকার নাই ভাই। আমার কথা হচ্ছে কি, ছয় ইউনিট কেন করবে? ছয় ইউনিট না করে না ক্রয় না করে আপনার এই কম ইউনিট ক্রয়, দরকার হলে চার ইউনিট ক্রয় করুক, কিন্তু এআইপি টেকনোলজি দিয়ে বা কোরিয়ান প্রযুক্তির বা জার্মান প্রযুক্তির সাবমেরিন ক্রয় করা হোক। আমাদের ছয় ইউনিট দরকার নাই, চার ইউনিট দিয়ে আমরা এআইপি প্রযুক্তির সাবমেরিন ক্রয় করা হোক। তারপরে এএসসিএম অ্যান্টিশিপ মিসাইল ইউজ করা যায় এরকম সাবমেরিন ক্রয় করা হোক। অযথা এই ধরনের সাবমেরিন আসলে তৃতীয় প্রজন্মের সাবমেরিন ক্রয় করে দশ পনেরো বছর যাইতে যাইতে দেখবেন সেগুলো আউটডেটেড মনে হবে, পুরনো সেকেলে মনে হবে। তখন মনে হবে যে বাংলাদেশ বিশাল ভুল করে ফেলছে, টাকাটা অপচয় হয়ে গেছে, আবার নতুন প্রযুক্তি সাবমেরিন ক্রয় করা হোক। সো এটা কিন্তু একটা রাষ্ট্রীয় অর্থের অপচয় বলে আমি মনে করি। Still now there is no confirm deal. I hope the decision maker of Bangladesh Naval Force and government, especially the armed force, will consider this important technology, A I P, Air Independent Propulsion System, which let the submarine or naval force to stay submersible for extended period. বাংলাদেশের বে অফ বেঙ্গলে এই ধরনের কি দরকার আপনার কোভার্ট অপারেশনের জন্য, কোভার্ট অপারেশন, গোপন অপারেশনের জন্য আমাদের Hangor-Class Submarine যেখানে এআইপি টেকনোলজি রয়েছে সেই ধরনের প্রযুক্তি দরকার। প্রিয় দর্শক, আপনারা অনেক কোয়েশ্চেন করেছেন, আমি চেষ্টা করবো একটা একটা পড়ার জন্য। I hope I can answer all. আমি দেখি শুরু থেকে সবাই হাই দিচ্ছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকে হতাশ, AIP আছে AIP নাই এটাতে। AIP ছাড়া সাবমেরিন কেনার সিদ্ধান্ত বাতিল করা হোক, আমিও চাই সেটি। সবাই এটা নিয়ে কথা বলা উচিত ডিফেন্স গ্রুপগুলোতে। AIP আমার মনে হয় আমাদের এই কোয়েরিগুলো বা আমাদের আর্জিগুলো সঠিক জায়গায় পৌঁছানো উচিত, বিভিন্ন গ্রুপ আছে সেখানে শেয়ার করা উচিত। AIP নাই তাই এই সাবমেরিন ভালো না। Ten minute is knowledge. Nahid বলছে হাই হাই ভাই, এই সাবমেরিনে AIP সিস্টেম নাই তাই এই সাবমেরিন বিশ দিন অপারেট ডিপ্লয়মেন্ট করতে পারবে না। রাইট, ইন্ডিয়ান আন্দামান বাংলাদেশ, ওকে, অবরোধ ভাঙবে। হুম, good question. আমরা কি জার্মান সাব কেনার সিদ্ধান্তে আসতে পারি না? ডেফিনেটলি পারি। আমরা জার্মান সাবমেরিন, মুশফিকুর রহমান উনি বলছেন আমরা কি জার্মান সাবমেরিন ক্রয় করার সিদ্ধান্তে আসতে পারি? ডেফিনেটলি পারি। সেক্ষেত্রে আমাদের সাবমেরিন ক্রয়ের ইউনিট কমাইতে হবে, দরকার হলে তিন ইউনিট ক্রয় করা হোক AIP প্রযুক্তি বা উন্নত প্রযুক্তির, যেখানে আমাদের একটা পার্শ্ববর্তী দেশের চেয়ে আমাদের একটা স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ দিবে, এরকম প্রযুক্তি আমরা আমাদের ক্রয় করা উচিত। তাহলে Hangor-Class নেওয়া হচ্ছে। আমি Hangor-Class-এর ডিসকাশন বেশি করেছি এটার কারণ এমন নয় যে Hangor class best class. Hangor ক্লাসের আলোচনা করছি কারণ এটা প্রাইসের ইফেক্টিভিটি এবং বাংলাদেশের জন্য সুটেবিলিটি চিন্তা করে বাংলাদেশের জন্য Hangor-Class-এর চেয়ে অনেক বেটার অপশনস ডেফিনেটলি রয়েছে। আবার কি জার্মান, আমরা কি, হ্যাঁ ইয়েস, ইতালি থেকে কেন ছয়টির পরিবর্তে পাঁচটি KSS টু ভালো হতো। এক্স্যাক্টলি। কে বলছে এটা? মোস্তাফা কামাল ভাই। আনোয়ার বেগ হাই। বাংলাদেশ কি কি ফাইটার জেট কিনছে ভাই সবাই জানবেন, অলরেডি এগুলো নিয়ে অনেক কথা হয়েছে। KSS one KSS two দুইটা কিনলে বেস্ট হবে। না, দুইটা কিনবে না, ওটা সরকার হয়তো বা ডিসিশন মেকার হয়তো একটা সিঙ্গেল টাইপ ডিফারেন্ট ইউনিট কিনবে। আব্বাস, কিন্তু আপনি বললেন মাত্র দুই থেকে তিন দিন, তিন বা নিচে থাকতে পারে, তিন দুই বা তিন দিন পানির নিচে থেকে কোনো অপারেশন চালানো সম্ভব না।
হ্যাঁ, অপারেশন চালানো সম্ভব না, তবে না, আগে এভাবেই চলতো, এই দুই তিন দিন পানির নিচে থেকে এভাবেই অপারেশন চালাইতো। এখন উন্নত প্রযুক্তি আসার কারণে সেগুলো অনেকটা ইউজলেস হয়ে গেছে। তাই স্টেলথি এখন অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি যখন এখানে অ্যাডভান্টেজটা আমি বলি আপনাকে, দুই তিন দিন যখন পানির নিচে থাকবে এবং হঠাৎ করে যখন স্নরকেলিংয়ের জন্য পানির উপরে চলে আসবে বা কোনো একটা জেটি ঘাটে বা সাবমেরিন ল্যান্ডিং স্টেশনে যাবে, তখন যেটা হবে ওই রাডারে সেগুলো ডিটেক্ট হবে, সাবমেরিনগুলো ডিটেক্ট হয়ে যাবে এবং বিভিন্ন অ্যান্টিশিপ মিসাইলের ঝুঁকিতে পড়বে। এই হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ। এআইপির অ্যাডভান্টেজটা কোথায় বুঝতে পারছেন আশা করি। অর্থাৎ বেশি স্নর্ক, যত বেশি স্নরকলিং তত বেশি সাবমেরিন মিসাইলের ঝুঁকিতে থাকবে, অ্যান্টিশিপ মিসাইলের ঝুঁকিতে থাকবে। নৌবাহিনী যদি বুদ্ধি থাকে তাহলে চারটা কেএসএস, ইয়েস কেএসএস টু কথা বলছে ভাই মোস্তফা কামাল ভাই। অনেক অনেক মেসেজ আসছে, thank you so much সবাইকে, সবারটা পড়তে পারছি না। কেন আমরা তিন ইউনিট কিনবো, আমাদের উচিত আট ইউনিট কিনা, তাও এ পিস আট ইউনিট কিন কেনার মতো। আরে ভাই, বাংলাদেশের শুধু অনেক এই সাবমেরিন না, আমাদের অনেক কিছুই ল্যাকিংস, এক্সট্রিম ল্যাকিংস রয়েছে। আমার মতে ইউনিট কম হোক কিন্তু ভালো জিনিস ক্রয় করুক, সেটাই গুড ডিসিশন হবে এই মুহূর্তে। ওল্ড টেকনোলজি সাবমেরিন বাদ দিয়ে latest technology, exactly that is what I'm saying. কেন আমরা তিন ইউনিট কিনবো, আমাদের উচিত আট ইউনিট কিনা। হ্যাঁ, আট ইউনিট। ওকে, সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।